বর্তমানে ডুবাইতে প্রচুর পরিমাণে ভিসা হচ্ছে, অবশ্যই ওয়ার্ক পারমিট ভিসা। যারা বলেন ডুবাইর ভিসা এখনো বন্ধ আছে বা ডুবাইর ভিসা হচ্ছে না, তারা কি পরিমাণ ভুলের মধ্যে আছেন তা আজকের এই ভিডিওতে বিষয়টি স্পষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা বাস্তব প্রমাণসহ ডুবাইর ভিসা সকল আপডেট নিয়ে আলোচনা করব। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি কাজী মাসুদ, Probashi Visa.com প্ল্যাটফর্মের পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দুবাইয়ের ওয়ার্ক পারমিট ভিসা নানান সব কারণে সেই ২০১২ সাল থেকে বাংলাদেশি নাগরিকদের জন্য দুবাই সরকার বন্ধ ঘোষণা করে দিয়েছিল। আজ পর্যন্ত দুবাইয়ের ওয়ার্ক পারমিট ভিসা বন্ধই আছে, কিন্তু দুবাইয়ের হাতে গোনা কিছু ফ্রি জোন কোম্পানি আছে, তারা দুবাই সরকারের অনুমতিক্রমে পৃথিবীর সব দেশ থেকে কর্মী নিয়োগ দিতে পারে, যেমন ট্রান্সগার্ড গ্রুপ এলএলসি ও দুবাই ট্যাক্সি কোম্পানি। দুবাইতে এরকম প্রায় আরও ৩০টিরও বেশি ফ্রি জোন কোম্পানি রয়েছে, তারা চাইলে পৃথিবীর যে কোনো দেশ থেকে কর্মী হায়ার করতে পারে। এর মধ্যে দুবাইয়ের একটি বিশাল ও সুনাম সম্পন্ন কোম্পানি ট্রান্সগার্ড গ্রুপ এলএলসি। এই কোম্পানি নিয়ে বিস্তারিত একটি ভিডিও আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। ভিডিওটি দেখলে আপনি ট্রান্সগার্ড কোম্পানি সম্পর্কে A to Z জানতে পারবেন। এই ভিডিওর কমেন্টে লিঙ্কটি দেওয়া আছে, আপনি চাইলে এখানেও ক্লিক করে দেখে নিতে পারে। আমার হাতে থাকা যে ভিসা হার্ড কপিগুলো রয়েছে, এগুলো সবগুলোই ট্রান্সগার্ড গ্রুপ এলএলসি কোম্পানির ভিসা, যা আমাদের বাংলাদেশি নাগরিকদের জন্য ওয়ার্ক পারমিট ভিসা এবং প্রতিটি আলাদা আলাদা ট্রেডের ভিসা। যেমন আমার হাতে যেই ভিসাটি আছে, এটি হচ্ছে এমডি আনোয়ার হোসেন ভাই, যা বাড়ি হচ্ছে কুড়িগ্রাম। কুড়িগ্রাম থেকে তিনি দুবাইয়ের এই বিখ্যাত কোম্পানি ট্রান্সগার্ড গ্রুপ এলএলসি ভিসাটি ইস্যু হয়েছে ইলেকট্রিশিয়ান ট্রেডে, যার বেতন তিনি পাবেন মোট ১৪০০ দিরহাম। আর ১৪০০ দিরহামে বাংলাদেশি টাকায় প্রায় ৪৬,০০০ টাকা আসে ৮ ঘন্টা বেসিক ডিউটিতে। সেই সাথে ওভারটাইমের বিষয় আছে এখানে। সেক্ষেত্রে অন অ্যান এভারেজ ৬০,০০০ টাকার উপরে সে ইনকাম করবে এবং থাকা কোম্পানি ফ্রি দিবে এবং যাতায়াত ব্যবস্থা, অন্য আনুষঙ্গিক সব কিছু দুবাই শ্রম আইন অনুযায়ী হবে। তো আমি ভিসাটি দেখাচ্ছি, আমি সর্ব তথ্যগুলো দেখাবো না। এটি একটি original visa copy, MD Anwar Hossain ভাইয়ের অরিজিনাল ভিসা কপি। এই যে এখানে এখানে আমি একটু হাইড করে নিচ্ছি, সকল তথ্য দেখানো উচিত নয়, ফেসবুক ইউটিউবের পলিসি গাইডলাইন ভায়োলেন্স হয়। তো এখানে যে ইলেকট্রিশিয়ান, প্রফেশন ইলেকট্রিশিয়ান লেখা আছে। তো এরকমভাবে আরেকটা বিষয় আমি দেখাই, সেখানে হচ্ছে প্রফেশন হচ্ছে প্লাম্বার। এখানে হচ্ছে প্রফেশন প্লাম্বার এমডি আব্দুল হালিম ভাই, উনি হচ্ছে এমডি আব্দুল হালিম ভাই, উনি ফেনী থেকে আবেদন করেছিল এই প্লাম্বার বিষয়। এটি ইস্যু হয়েছে আপনার ৮/৭/২০২৫, আজকে হচ্ছে ১০ জুলাই ২০২৫, আর এটি হচ্ছে ৮ জুলাই ২০২৫। তার মানে প্রতিদিন, এখন প্রতিদিন ভিসা হচ্ছে দুবাই ট্রান্সগার্ড গ্রুপ এলএলসি কোম্পানি প্রতিদিন ভিসা দিচ্ছে। আরেকটি ভিসা কপি দেখাবো, এটি ফিমেল ভিসা কপি। তো এই কোম্পানিতে নারী এবং পুরুষ উভয়ের জন্য ভিসা দেয়। এই ফিমেল ভিসাটি আমি দেখাবো। এই ভিসাটি হচ্ছে মিসেস ইয়াসমিন খাতুন, এই উনি বা সাতক্ষীরা থেকে আবেদন করেছিলেন ট্রান্সগার্ড গ্রুপে। তো ওনার ভিসাটি ইস্যু হয়েছে ৭/৭/২০২৫।
গত ৩ দিন আগে ভিসাটি ইস্যু হয়েছে। তো এভাবে প্রতিনিয়ত ট্রান্সগার্ড গ্রুপ বাংলাদেশি নাগরিকদের জন্য প্রতিনিয়ত ভিসা দিতেছে। আপনারা যারা ভাবছেন যে দুবাইয়ের ভিসা বন্ধ বা দুবাই লোক নিয়োগ হচ্ছে না বাংলাদেশ থেকে, তারা আসলে অত্যন্ত একটি ভুলের মধ্যে আছেন। দুবাই প্রতিনিয়ত ভিসা হচ্ছে, তবে সব ক্ষেত্রে নয়, সব কোম্পানির জন্য নয়, আর সব এজেন্সি ভিসাগুলো কাজ করতে পারে না। নির্দিষ্ট গুটি কয়েক এজেন্সি আছে যাদের সাথে এই ফ্রি জোন কোম্পানি, বিশেষ করে ট্রান্সগার্ড গ্রুপ এলএলসি কোম্পানির সাথে সরাসরি নিয়োগ চুক্তি রয়েছে, তারাই করতে পারে। তো আজকে ১০ তারিখ, এই ১০ তারিখে আপনাদেরকে দেখাবো যে কতটি ভিসা ইস্যু হয়েছে বাংলাদেশি নাগরিকদের জন্য এবং আমরা এই ভিসাগুলো ইস্যু করতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো এই লিস্টটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কি পরিমাণ ভিসা ইস্যু হয়েছে। এরকম প্রতিনিয়ত প্রতিদিন আমাদের ভিসা ইস্যু হচ্ছে বর্তমানে। তো সেক্ষেত্রে বলবো, যে কোনো জিনিস আপনার জানতে হবে, বুঝতে হবে এবং সত্যটা আপনাকে উদ্ঘাটন করতে হবে। আপনি যদি ভুলের মধ্যে থাকেন বা একজনের থেকে একটি ভুল ইনফরমেশন নিয়ে সেটা নিয়ে মাথায় নিয়ে আপনি নেগেটিভলি থাকেন, হয়তোবা আপনার লক্ষ্য অ্যাচিভ করতে পারবেন না। তো এই ট্রান্সগার্ড গ্রুপ যে যে ট্রেডে বাংলাদেশি নাগরিকদের ভিসা দিচ্ছে এগুলো এখন আমি উল্লেখ করব। তবে প্রত্যেকটা পদের জন্য আলাদা আলাদা যোগ্যতা এবং দক্ষতা থাকতে হবে। আপনি যদি একটা পদের জন্য যোগ্য হন, দক্ষ হন, তবে এই পদে আপনি নিয়োগ নিতে পারবেন, অন্যথায় এই পদের জন্য প্রযোজ্য হবেন না। ট্রান্সগার্ড গ্রুপ বাংলাদেশিদের জন্য এই মুহূর্তে যেই পদে ভিসা ইস্যু করছে, সিকিউরিটি গার্ড, বেসিক ডিউটি ১৯২০ দিরহাম, ডিউটি ১২ ঘন্টা এবং যোগ্যতা অবশ্যই এইচএসসি পাস হতে হবে, তার মানে ইন্টারমিডিয়েট, এবং সেই সাথে তার ইংরেজি ভালো কথা বলতে পারা এবং লেখা এবং বোঝা ক্ষমতা থাকতে হবে এবং উচ্চতার ক্ষেত্রে ৫ ফুট ৭ হতে হবে অবশ্যই। এর নিচে হলে কোনোভাবেই সে এই পদের জন্য প্রযোজ্য হবে না বা এলিজিবল হবে না। তো এবং বয়সের ক্ষেত্রে ২৩ থেকে ৩৮ বছর হতে হবে। সেই সাথে তারা নারী সিকিউরিটি গার্ড পদেও নিয়োগ নিচ্ছে, যার বেসিক স্যালারি ১৯২০ দিরহাম। তো নারীদের ক্ষেত্রে অবশ্যই এসএসসি পাস হতে হবে, ইংরেজিতে পড়তে, লিখতে এবং বলতে অবশ্যই পারদর্শী হতে হবে এবং উচ্চতা ৫ ফিট ৫ হতে হবে এবং বয়সের ক্ষেত্রে ২৩ থেকে ৩৮ বছর হতে হবে, তার ডিউটি হবে ১২ ঘন্টা। এরকম আরও অনেকগুলো সার্কুলার রয়েছে, পুরুষ ওয়েটার, নারী waiter, airport cleaner, airport cleaner মহিলা, এয়ারপোর্ট লোডার, হাউস কিপার মহিলা এবং পুরুষ, দুই পদের জন্যই তারা লোক নিয়োগ করে। এয়ারক্রাফট ক্লিনার, এয়ারক্রাফট ক্লিনার মহিলা, নারী এবং পুরুষ দুইটি এয়ারক্রাফট ক্লিনার নিচ্ছে। জেনারেল ক্লিনার মহিলা এবং জেনারেল ক্লিনার পুরুষ, দুই ধরনের পদের জন্য লোক নিচ্ছে। সেই সাথে ট্রান্সগার্ড গ্রুপ এলএলসি আরও দুইটি পদের লোক নিচ্ছে, হাউসকিপার পুরুষ এবং মহিলা। বেসিক স্যালারি ৯০০ দিরহাম, সাথে ওভারটাইম ফ্যাসিলিটি থাকবে এবং থাকার ব্যবস্থা ফ্রি পাবে। এই পদে আপনাকে নিয়োগ নিতে হলে অবশ্যই আপনাকে বেসিক ইংলিশ বলতে হবে, বলতে পারতে হবে এবং বুঝতে হবে। এবং সেই সাথে স্কুল ক্লিনার পুরুষ এবং মহিলা দুই পদের জন্য ট্রান্সগার্ড গ্রুপ কর্মী নিয়োগ নিচ্ছে। দুবাইয়ের মতো একটি উন্নত দেশে, চাকচিক্যময় দেশে এবং ট্রান্সগার্ড গ্রুপের মতো একটি আদর্শ কোম্পানিতে যদি চাকরি করতে চান বা আপনার এই পদগুলো যদি আপনার পছন্দ হয় বা আপনার সাথে যায় বা আপনার যোগ্যতার সাথে যদি ম্যাচ হয়, তাহলে আপনি অবশ্যই এই পদগুলো সিলেক্ট করতে পারেন এবং আপনি এই পদের জন্য আবেদন করতে পারেন। আবেদনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনি নির্দ্বিধায় নির্ভয়ে আমরা আপনার লক্ষ্যে পৌঁছাতে সর্বোচ্চ চেষ্টা করব ইনশাল্লাহ। আপনার যোগ্যতা দক্ষতা অনুযায়ী আপনার ভিসা প্রসেস করার আমরা চেষ্টা করব যত দ্রুত সম্ভব। এই পদের জন্য ইন্টারভিউতে অংশগ্রহণ করতে হবে। যদি আপনি সিলেক্টেড হন তাহলে পরবর্তীতে আপনার মেডিকেল হবে। মেডিকেলে যদি আপনি ফিট হন তাহলে কেবল আপনার ভিসা প্রসেসিং শুরু হবে। এর আগ পর্যন্ত আপনার কোনো খরচ নেই, আপনার কোনো বাড়তি কোনো প্রেশার নেই। আপনি প্রথমে ইন্টারভিউতে সিলেক্ট হবেন এবং তারপর মেডিকেল করবেন, তারপরে আপনার ভিসা প্রসেস শুরু হবে, এরপরে আপনার খরচ শুরু হবে। এর আগে আপনার কোনো খরচ হবে না। আপনি নিশ্চিন্তে নির্ভয়ে আমাদের অফিসে আসতে পারেন এবং অফিস ভিজিট করতে পারেন। আপনি সবকিছু দেখে বুঝে এবং সদর পরিস্থিতি পর্যবেক্ষণ করে বাস্তবতার আলোকে সিদ্ধান্ত নিতে পারেন। দুবাইয়ের ট্রান্সগার্ড গ্রুপ সম্পর্কে আপনার যদি আরও কিছু জানা থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমরা নির্দ্বিধায় আপনার সকল বিষয়গুলো আমরা জানানোর চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Probashi Visa.com প্ল্যাটফর্মের সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।